প্রতিটি মানুষই একটু মানসিক শান্তি খোঁজে। ঘরে বাইরে প্রিয়জনের কাছে হন্য হয়ে কেবল একটুখানি মানসিক শান্তিটাই খোঁজে। বিশ্বাস করুন, আর কিছু না। যদি সেই শান্তির জায়গাটা খুঁজে পায় তবে সে কিছুতেই ওই জায়গাটা হারাতে চায় না। শত কিছুর বিনিময়ে হলেও সেটা ধরে রাখতে চায়। মানসিক শান্তির চেয়ে বড় আর কিছু নেই। সারাদিনের ব্যস্ততা শেষে এই মানসিক শান্তিটুকুই খুব দরকার।